এই মুহূর্তে আপনি বসে আছেন, চারপাশে যা আছে সবকিছু শান্ত এবং স্থির। কিন্তু বাস্তবতা হলো আপনি কিন্তু স্থির নন। এই পৃথিবী নিজের অক্ষে ঘুরছে ঘন্টায় প্রায় ষোলোশো সত্তর কিলোমিটার গতিতে। পৃথিবী সূর্যের চারপাশে ছুটে চলেছে, আর সূর্য নিজেও ছুটছে এক বিশাল গ্যালাক্সির ভেতর। অথচ আমরা কিছুই টের পাই না। কেন? কারণ হচ্ছে সবকিছু চলছে এক নিখুঁত ভারসাম্যর ভেতর দিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব এই ভারসাম্যকে বিজ্ঞান কীভাবে ব্যাখ্যা করে, আর চোদ্দশো বছর আগে কোরআন কীভাবে মানুষকে বাস্তবতার দিকে তাকাতে বলেছিল। আমি আপনাকে বিশ্বাস করতে বলবো না, আমি শুধু অনুরোধ করব এই জিনিসটাকে নিয়ে একবার ভেবে দেখেন। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম exclusive ভিউয়ার্স। আমরা যাকে সৌরজগৎ বলি তা আসলে কোনো এলোমেলো জিনিস নয়। এটা এক ধরনের নিখুঁতভাবে ক্যালিব্রেট করা সিস্টেম। সূর্য কেন্দ্রে অবস্থান করছে, তার চারপাশে ঘুরছে এই গ্রহগুলো, নির্দিষ্ট দূরত্ব, নির্দিষ্ট কক্ষপথে, একটু কমও নয়, একটু বেশিও নয়। আজ আধুনিক বিজ্ঞান বলছে এই পুরো সিস্টেম দাঁড়িয়ে আছে মাধ্যাকর্ষণ নামে এক অদৃশ্য শক্তির ওপর। সূর্যের বিশাল ভর গ্রহগুলোকে নিজের দিকে টানে, আর গ্রহগুলোর ঘূর্ণন গতিবেগ তাদের সূর্যের মধ্যে পড়ে যাওয়া থেকে রক্ষা করে। এই দুই শক্তির মাঝে যদি সামান্যতম ভারসাম্য নষ্ট হতো, তাহলে পুরো সৌরজগৎ ভেঙে পড়তো। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীর অবস্থান এটা কি হিসাব করা নাকি কাকতালীয়? এখন শুধু এই পৃথিবীর কথাটাই ভাবুন। পৃথিবী সূর্য থেকে গড়ে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। এই দূরত্বটাকে বিজ্ঞান বলে হ্যাবিটাল জোন, অর্থাৎ এটা না খুব কাছে না খুব দূরে। একটু কল্পনা করুন, পৃথিবী যদি সূর্যের দিকে মাত্র পাঁচ পার্সেন্ট কাছাকাছি চলে আসতো, তাহলে কি হতো জানেন? সমুদ্রগুলো গরমে ফুটতে শুরু করত। আর পাঁচ পার্সেন্ট যদি দূরে চলে যেত পৃথিবী, তাহলে কি হতো জানেন? এই পুরো পৃথিবী ঢেকে যেত পুরো বরফে। তাহলে জীবন আর তার কোনো অস্তিত্বই থাকতো না। এখন প্রশ্ন হলো, সূর্যের এই যে শক্তি, এটা যদি সীমা অতিক্রম করতো তাহলে কি হতো? চলেন জেনে আসি। সূর্যের ভেতরে প্রতি সেকেন্ডে চলছে নিউক্লিয়ার ফিউশন। চারটি হাইড্রোজেন পরমাণু একটা হিলিয়ামে রূপান্তরিত হচ্ছে, আর সেই প্রক্রিয়ায় অসংখ্য শক্তি আলো ও তাপে রূপ নেয়। এই শক্তি যদি সামান্য বেশি হতো, সূর্য অস্থিতিশীল হয়ে বিস্ফোরিত হতো। আর যদি সামান্য কম হতো, তাহলে পৃথিবীতে আলোই পৌঁছতো না। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, কোটি কোটি বছর ধরে এই শক্তি একই মাত্রায় কাজ করে আসছে। বিজ্ঞান একে বলে fine tuning of the universe. কিন্তু এই ফাইন টিউনটা করলো কে? আপনার কাছে আমার প্রশ্ন থাকলো, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সৌরজগতের প্রতিটি গ্রহ নির্দিষ্ট সময়ে সূর্যকে একবার প্রদক্ষিণ করে, নির্দিষ্ট কক্ষপথ থেকে সেটা সরেও আসে না, একে অপরের সাথে কখনো সংঘর্ষেও জড়ায় না। এটা কোনো বিশৃঙ্খলা নয়, এটা নিয়ন্ত্রিত গতি। এখানেই কোরআন আমাদের দৃষ্টি আকর্ষণ করে। পবিত্র আল কোরআনে বলা হয়েছে, সূর্য এবং চন্দ্র প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে, যেটা আমরা সূরা আম্বিয়াতে দেখেছি। এখানে বলা হয়নি চলছে কথাটা, এখানে বলা হয়েছে সাঁতার কাটছে, যেন এক অদৃশ্য নিয়ম তাদের চারিপাশে ঘিরে রেখেছে। যদি ভারসাম্য ভেঙে যেত তাহলে এক মুহূর্তের জন্য ভেবে দেখুন, পৃথিবীর ঘূর্ণনের গতি একটু যদি বেড়ে যায়, এর কারণে ভয়াবহ ঝড় ও অস্থির আবহাওয়ার সৃষ্টি হবে। আর একটু যদি কমে যায় তাহলে দিন ও রাতের যে ভারসাম্য আছে সেটাও নষ্ট হয়ে যাবে। চাঁদ যদি একটু দূরে চলে যায় তাহলে কিন্তু জোয়ার ভাটার দুর্বল হয়ে যাবে, আর একটু যদি কাছাকাছি চলে আসে তাহলে পৃথিবীতে ভূকম্পন হবে। অর্থাৎ জীবনটা দাঁড়িয়ে আছে একটা সূক্ষ্ম হিসাবের ওপর। বিজ্ঞান আজ আমাদের বলতে পারে গ্রহগুলা কীভাবে ঘোরে, কেন তারা পড়ে যায় না, কীভাবে এই শক্তিটা কাজ করে। কিন্তু বিজ্ঞান এখানেই থেমে যায় যেখানে প্রশ্ন আসে, এই নিয়মগুলো তৈরি করলো কে, আর এই ভারসাম্য কেন ভাঙে না? কোরআন এখানে এসে কোনো সমীকরণ দেয় না, কোনো ল্যাব রিপোর্টও এখানে দেয় না। সে শুধু বলে নিশ্চয় এতে নিদর্শন রয়েছে চিন্তাশীলদের জন্য। অর্থাৎ দেখো এবং ভাবো আর তোমার সিদ্ধান্তে পৌঁছাও। যেখানে নিখুঁত ভারসাম্য দেখা যায় সেখানেই কাকতালীয়তা প্রশ্নের মুখে পড়ে। এবার আসেন দিন আর রাত কীভাবে হয় সেটা সম্পর্কে জানি। পৃথিবীর ঘূর্ণনের কারণে দিন আর রাত হঠাৎ বদলায় না, ধীরে ধীরে একে অপরকে ঢেকে নেয়। কোরআনে বলা হয়েছে তিনি রাতকে দিনের ওপর জড়িয়ে দেন এবং দিনকে রাতের ওপরে জড়িয়ে দেন। জড়িয়ে দেওয়া এই শব্দটা খুবই সাধারণ, কিন্তু অর্থটা কিন্তু খুবই গভীর। একটা হঠাৎ আলো জ্বালানো ও নেভানোর বর্ণনা নয়, এটা ধীরে ধীরে পরিবর্তনের বর্ণনা। এখন আসি মানুষের সৃষ্টি বা ভ্রূণতত্ত্ব নিয়ে কথা বলতে। আপনি আপনার নিজের দিকে একবার দেখেন, একসময় আপনি কি ছিলেন? আপনি কিন্তু ছিলেন কিছুই না, শুধু একটা অতি ক্ষুদ্র বিন্দু। আধুনিক এমব্রিওলজি বলে মানুষের বিকাশ হয় ধাপে ধাপে। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি শুক্রবিন্দুকে আলকাহাতে পরিণত করলাম, তারপর আলকাহকে মাংসপিণ্ডে রূপ দিলাম, যেটা আমরা সূরা আল মুমিনুনে দেখেছি। আরবি শব্দ আলকাহ এর অর্থ হলো ঝুলে থাকা কিছু, জোঁকের মতন আকৃতি। আজ মাইক্রোস্কোপে ভ্রূণের সেই ধাপ দেখলে সত্যিই জোঁকের মতো আকৃতি দেখা যায় এবং তা জরায়ুর দেয়ালে ঝুলে থাকে। এই ভাষাটা কি আসলেই কাকতালীয়? আপনার কাছে আমার প্রশ্ন থাকলো, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবার আসি মহাবিশ্বের প্রসারণ সম্পর্কে জানতে। বিশ শতকের আগে মানুষ ভাবত এই মহাবিশ্ব স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আজকে বিজ্ঞান বলছে মহাবিশ্ব কিন্তু প্রসারিত হচ্ছে, গ্যালাক্সিগুলো দূরে সরে যাচ্ছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি আকাশ সৃষ্টি করেছি শক্তি দিয়ে এবং নিশ্চয়ই আমি একে সম্প্রসারিত করেছি, যেটা সূরা আজ জারিয়াতে আছে। আরবি শব্দ মুসিউন মানে প্রসারণকারী। প্রশ্ন হলো, এই ধারণা কি চোদ্দশো বছর আগে মানুষের কল্পনার অংশ ছিল? আপনার মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এখন আমি আলোচনা করব সমুদ্রের নিচে যে গভীর অন্ধকার আছে সেটা নিয়ে। আজ বিজ্ঞান বলছে গভীর সমুদ্রে একাধিক অন্ধকার স্তর আছে, আলো সেখানে পৌঁছায় না। পবিত্র কোরআনে বলা হয়েছে গভীর সমুদ্র অন্ধকারের মতন, যার ওপরের স্তরে রয়েছে তরঙ্গ, তার ওপর আবার তরঙ্গ, তার উপরে মেঘ, যেটা আমরা সূরা আন-নূরে দেখেছি। গভীর সমুদ্র মানুষ সেখানে পৌঁছাইছে মাত্র আধুনিক যুগে। তাহলে এই বর্ণনা এলো কোথায় থেকে? এবার আসুন আমরা জানি পাহাড় ও পৃথিবীর স্থিতিশীলতা সম্পর্কে। একবার ভেবে দেখুন, পাহাড়কে আমরা সাধারণত দেখি প্রাকৃতিক সৌন্দর্য হিসাবে, কিন্তু বাস্তবতা হলো পাহাড় শুধু সৌন্দর্যই নয়, পাহাড় পৃথিবীর স্থিতিশীলতার একটি গুরুত্বপূর্ণ অংশ। আজ আধুনিক ভূবিজ্ঞান বলছে পৃথিবীর ভূতত্ত্ব অনেকগুলো টেকটনিক প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো ধীরে ধীরে নড়াচড়া করে। যখন এই প্লেটগুলোর মধ্যে চাপ তৈরি হয়, ভূত্বক ভাঁজ হয়ে উপরে উঠে আসে, আর তখনই তৈরি হয় এই বিশাল পাহাড়ের। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পাহাড়ের যতটা অংশই আমরা দেখি তার চেয়েও বেশি অংশ বা তার থেকেও বড় অংশ ভূত্বকের ভেতরে ঢুকে আছে। একে বিজ্ঞান বলে হচ্ছে মাউন্টেইন রুটস। প্লেটগুলোকে ভারসাম্য রাখতে সাহায্য করে এই গভীর যে মাউন্টেন রুটস আছে সেটাই, যেটা অতিরিক্ত নড়াচড়া যেটা আছে সেটাকে কমায় রাখে, ভূত্বককে তুলনামূলকভাবে স্থিতিশীল রাখে। এই কারণেই পাহাড় ভূমিকম্পের যে প্রভাব আছে সেটাকে কিছুটা হলেও কমাতে সাহায্য করে, আবহাওয়া যেটা আছে সেটার ভারসাম্য রক্ষা করে এবং নদী ও জলচক্রকে টিকিয়ে রাখে। এই বাস্তবতার দিকে চোদ্দশো বছর আগে কোরআন ইঙ্গিত করে বলেছে, আমি পৃথিবীতে দৃঢ় পাহাড় স্থাপন করেছি যেন তা তাদের নিয়ে কেঁপে না ওঠে, যেটা আমরা সূরা আল আম্বিয়াতে দেখেছি। কোরআন এখানে কোনো বৈজ্ঞানিক পরিভাষা ব্যবহার করেনি, কিন্তু তার বার্তাটা কিন্তু পরিষ্কার। পাহাড় হলো পৃথিবীর জন্য একটা নোঙর, যা আমরা স্থির দেখি তার পিছনে কাজ করে এক গভীর ভারসাম্য। বিজ্ঞান আমাদের বলে সবকিছু কীভাবে চলছে, কোরআন আমাদের জিজ্ঞাসা করে কেন চলছে। কোরআন আমাদের উপরে কোনো উত্তর চাপিয়ে দেয় না। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় এখানে নিদর্শন রয়েছে চিন্তাশীলদের জন্য। এই মহাবিশ্ব, এই সৌরজগৎ, এই জীবন সবকিছু মিলিয়েই একটা প্রশ্ন রেখে যায়, এই বিশাল নিখুঁত বাস্তবতা কি সত্যি কাকতালীয় নয়? এই প্রশ্নের উত্তর আমি দেব না, কারণ চিন্তা করার দায়িত্বটাও কিন্তু আপনার। বিশ্বাস জন্ম নেয় কিন্তু ঠিক তখনই যখন মানুষ প্রশ্ন করতে শেখে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যেন আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম exclusive ভিউয়ার্স।